হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. সকলকে পবিত্র জয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে জয়া একাদশী, আমি একটা গীতার শ্লোক পাঠের মধ্যে দিয়ে আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি পাঠ করব গীতার অষ্টম অধ্যায়ের 28 নম্বর শ্লোক। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টম অত্যেতি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থান মুপৈতি চাদ্যং। অর্থাৎ ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদপাঠ, যজ্ঞ, অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে, সেই সমুদয়ের যে ফল তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরমধাম প্রাপ্ত হবে। অর্থাৎ আমরা বেদপাঠ, যজ্ঞ, অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে, আমরা সেগুলো করলে যে ফল লাভ করব, ভক্তিযোগ লাভ করলে আমরা আদি ও পরম ধাম প্রাপ্ত হব সেই একই ফল লাভ করে। আমি এবার চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে ভগবানের জন্য তৈরি হবে একটি বিশেষ ভোগ। আজকে আমি বানাবো ফল এবং দইয়ের রসা। তো সেটা বানানোর জন্য কি কি লাগছে দেখে নেব। তার আগে একটা কথাই বলবো, আমরা যে উপোসগুলো করি বা পুজো আচ্ছার দিনে, আমরা ব্রতের দিনে আমরা এটা অনায়াসে এটা প্রসাদ গ্রহণ করতে পারি, কারণ এটা প্রচুর এনার্জেটিক এবং এর মধ্যে যেহেতু ফল এবং টক দই রয়েছে, সেটা অত্যন্ত সুস্বাদুও হয়। তো আমি এবার দেখে নেব যে আমার এই রসাটা তৈরি করার জন্য কি কি লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ, পাকা পেঁপে লাগছে, লাগছে আঙুর, লাগছে পেয়ারা, আর লাগছে আপেল, লাগছে শসা, আর লাগছে বাটার। আমি ছোট দুটো বাটার নিয়েছি স্লাইসের। আর লাগছে টক দই, এখানে 400 গ্রাম টক দই আছে। আর লাগছে সন্দপ লবণ, যেহেতু উপোসের দিন সন্দপ লবণই ব্যবহার করব। লাগছে 1 চামচ চিনি এবং একটু গোলমরিচ। তো চলো বন্ধুরা, এবার দেখে নিই এটা কি করে বানাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে আমি ফলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটু কুচিয়ে নিয়ে আমি ফিরে আসছি। তো ফলগুলো আমার কোচানো হয়ে গেছে, সবগুলো একই মাপের করে আমি কুচিয়ে নিয়েছি। আপেল, শসা, পেয়ারা, তারপরে কলাটা আমি তোমাদেরকে দেখাইনি, বলতে ভুলে গেছিলাম। কলাটা অবশ্যই এর মধ্যে পড়বে, পাকা পেঁপে পড়বে। আর আঙুরটাকে এইভাবে আমি দুটো ভাগ করে চিড়ে নিয়েছি। পেঁপেগুলোকেও সেই রকম করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন আমি এই সবগুলো নিয়ে কিভাবে রসাটা তৈরি করি তোমরা দেখতে থাকো। আর আমি একটা পাত্রে বললাম আগেই 400 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। টক দইয়ের সাথে এই রসাটা তৈরি হবে। তো এই যে টক দইটা, এবার এই টক দইয়ের মধ্যে আমি দিয়ে দেব যে বাটারের দুটো স্লাইস নিয়েছিলাম সেই বাটারের স্লাইস দুটো দিয়ে দেব। এবং বাটারের স্লাইস দেওয়ার পরে আমি যেহেতু বাটারটা শক্ত, গলানো নয়, তো সেই জন্যে আমি এই বাটারটা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো অনেকক্ষণ ধরেই এটা মেশাতে হবে, কেন যতক্ষণ না পর্যন্ত বাটারটা পুরোটা মিশে যায় সেজন্য আমাকে ভালো করে এটা মিশিয়ে যেতে হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি বাটার দিয়ে দিয়েছি এবং ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এখন যত ডান দিক থেকে একবার এবং বাঁ দিক থেকে একবার এইভাবে ঘোরালেই ভালো হয়, তাহলে বাটারটা পুরোটাই মিশে যাবে এবং গলে যাবে আর কি, কোনো রকম দলা এর মধ্যে থাকে না যেন, সেটা লক্ষ্য রাখতে হবে। মেশানো হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হলো এর মধ্যে আমি একটু সন্দক নুন দিয়ে দেব এবং তোমরা চাইলে বিট নুনও দিতে পারো। আমি এরপর 1 চামচ চিনি দিয়েছি, 400 গ্রাম টক দইয়ের মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি, নুন আর গোলমরিচটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং একদম যেন তিনটে উপকরণ একসঙ্গে মিশে যায় ভালো করে। দইটা যতটা পারবো ফেটিয়ে নেব। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো, বলছিলাম আমি যে গোলমরিচ দেবো, গোলমরিচ দিয়ে দিলাম। এটাও আমি 1 চামচই গোলমরিচ দিয়েছি, ছোটো চামচের, বড় চামচ হলে হাফ চামচ দিয়ে দেবেন। এবং হাফ চামচ গোলমরিচ দিয়ে আমি এটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একে একে সমস্ত কুচিয়ে রাখা ফলগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। আঙুর দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো শসা এবং দিয়ে দেবো আমি সমস্ত ফল যেগুলো কেটে রেখেছিলাম, দিলাম পেয়ারা আর দিয়ে দেব। এটা অত্যন্ত সুস্বাদু শুধু নয়, এটা অত্যন্ত পুষ্টিকর একটা খাবার। আমরা উপোস করলে কি করি, আমরা প্রচুর তেল খেয়ে নিই, লুচি পরোটা খেয়ে, কিন্তু তার থেকে ভালো এই রসাটা অনেক উপকারী। সমস্ত ফল রয়েছে, ফলের ভিটামিন রয়েছে এবং ফলের যে গুণাগুণ আমরা সকলেই জানি। তো সমস্ত ফলগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। টক দই আর ফলগুলো এবং যা যা টক দইয়ের মধ্যে আমি উপকরণ দিয়েছিলাম সমস্তগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তো চলো বন্ধুরা, এবার আমি ওটাকে ভালো করে মিশিয়ে নিই। এটা দিয়ে মেশানো যাচ্ছে না ভালো করে, তো আমি একটা চামচ নিয়ে নিচ্ছি। তো চামচ দিয়ে ভালো করে মিশিয়ে এখন ওপর নিচ সমস্তটা যেন ভালো করে মিশে যায় টক দইয়ের মধ্যে, সবাই যেন টক দইয়ে মাখামাখি হয়ে যায় একেবারে। তো আমি এবার ভগবানকে এই ভোগটা নিবেদন করে দেবো। ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে। তোমরা দেখো ভগবানকে আমি আজকে ওই রসাটার সাথে আর কি দিলাম। রসাটার সাথে আমি দিয়েছি কলা, পেয়ারা এবং খেজুর। তো এভাবেই আজকে আমি ভগবানকে দিলাম ফল ও টক দইয়ের রসা। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবে না। আমার সঙ্গে থাকো, সাথে থাকো। দেখা হবে আমাদের কোনো না কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।